আজকে রান্না করুম হচ্ছে লতি। লতি রেসিপিটাই তোমার সাথে শেয়ার করুম। এই যে লতি ভালো করে ধুয়ে লইতাছি। লতিটা রান্না করুম হয়েছে এই যে পোনা মাছ দিয়ে। এই পোনা মাছটা দিয়ে আমি লতিটা রান্না করুম। পোনা মাছটা আমি ভাজা রান্না করুম, কিন্তু লতিটা আমি ভাজতাম না। মাছের মধ্যে নুন হলুদ দিয়ে লাইছি, এবার মাখাইয়া ভালো করে মাখাইয়া তারপরে ভাজালাম। এবার লতির মধ্যে মশলা মাখানোর পালা, নুন দিয়ে লাইছি। এবার একে একে সব মশলা দিয়ে লাম। দিয়ে লাইছি যে হলুদ, এবার দিব হচ্ছে সরষের তেল, তারপরে দিব হচ্ছে গুঁড়া লঙ্কা, কালারের লেগে একটু গুঁড়া লঙ্কা দিব। এবার দিব হচ্ছে পেঁয়াজ কুচি, অনেকগুলোই পেঁয়াজ কুচি দিব। দিলাম হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা। এবার লতিটা ভালো করে মাখালাম সব মশলা দিয়ে। এবার মাখা লাইতেছি লতিটি ভালো করে। তুমি যদি কারো হাত চুলকায় তাহলে হাতা দিয়েও লাগতে পারো। এই যে মাখা লাইছি, এবার ডাইকা রেখে দিব। মাছটা ভাজা হলে এটার মধ্যে দিয়ে তারপরে বসাই দিব। মাছ ভাজা হয়ে গেছে না, এবার নামাইলাম। এখন কি সুন্দর একটা গন্ধ বাড়িছে মাছটার থেকে। এই যে এবার মাছটি যা ভাজছি, মাছটি এটার মধ্যে দিয়ে দিব, ভাজা মাছটি দিয়ে এবার এটা লাড়ুম। এখন আর হাত দিতাম না, আমার হাতটা দিয়ে একটুখানি খাইয়ে গেছে, তার লেগে আর হাত দিতাম না। আবার এই মাখাটারে কড়ার মধ্যে দিয়ে দিব।
এই যে কড়ার মধ্যে দিয়ে নিলাম, এবার ঢাকা দিয়ে দিমু। এবার ঢাইকা দিমু, ঢাইকা অল্প আঁচে ঢাইকা ঢাইকা এটা রান্না করুম। ফ্লেম বাড়ায় এটা রান্না করলে ভালো লাগতো না, আস্তে আস্তে হইলে লতি জলটা শুকাইব। অল্প আঁচে রান্না করুম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কি রান্নাটা লাস্ট অবধি কেমন হয় দেখতে। এই যে দেখুন, কি সুন্দর লাগতেছে। তরকারিটা দেখা লাগতেছে না, খাইতেই দারুণ লাগবো। লতির থেকে তেলটা ছাইড়া দিতেছে। এই যে জলটা বাইরেছে, এটা শুকাইলেই লতিটা রান্না হয়ে যাবো গা। এই যে দেখুন, মাছ দিয়ে লতির তরকারিটা হয়ে গেছে গা। মাছ দিয়ে এই লতির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানায়েন। আজকে ভিডিওটা এতটুকুই। মাছ দিয়ে এই লতির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানায়েন। আর আপনারা কী কী দিয়ে লতি রান্না করেন তাও কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও নিয়ে তাড়াতাড়ি আমু। টাটা।